দেশের উত্তরাঞ্চলের রাজধানী খ্যাত বগুড়ায় চাঞ্চল্যকর এক ঘটনা ঘটে গেল। নিজ বাড়ির ডিপ ফ্রিজ থেকে গৃহবধূ উম্মে সালমার মরদেহ উদ্ধার করার পর তারই ছেলের উপরে হত্যাকাণ্ডের দায় চাপানো হয়েছে। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সারা দেশ জুড়ে তীব্র আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। গণমাধ্যমে খবর প্রকাশ করা হয়, হাত খরচের টাকার জন্য সন্তান হয়ে মাকে খুন করেছে উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে লিখেছেন, একজন ছেলে হয়ে কিভাবে তার নিজের মাকে খুন করলো। কিন্তু এরপর হঠাৎ করে ঘটনা মোড় নেয় অন্যদিকে। পরবর্তীতে বেরিয়ে আসে এই ঘটনার আসল রহস্য। তদন্তে বেরিয়ে আসে গৃহবধূ উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান নয়, বরং তারই বাসার ভাড়াটিয়া এবং ওই ভাড়াটিয়া নারীর দুইজন সহযোগী মিলে গৃহবধূ উম্মে সালমাকে নির্মমভাবে হত্যা করে এবং তার মরদেহ ওই বাসার ডিপ ফ্রিজে রেখে পালিয়ে যায়। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনার সৃষ্টি হয় এবং প্রশ্ন ওঠে, মা হারা এই সন্তানের প্রতি কেন এমন অবিচার? তবে আসল অপরাধী গ্রেপ্তার হওয়ায় সন্তোষ প্রকাশ করেছে উম্মে সালমার পরিবারের সদস্যরা।